হ্যালো, আপনি যদি পোল্যান্ডে থেকে দেখেন, আজকে আপনি শিখবেন কিভাবে পোল্যান্ডে একটি লিমিটেড লায়াবিলিটি কোম্পানি রেজিস্ট্রেশন করতে হয়। এটি পোলিশে স্পুকা জো কোম্পানি বলে, Spółka ZOO company, limited liability company. মানে আমরা যারা ফরেনার্স আছি তারা এলিজিবল একটি ক্যাপিটাল কোম্পানি রেজিস্ট্রেশন করার। জাস্ট সিম্পলিসিটির কারণে আমি শুধু ক্যাপিটাল কোম্পানির কথাই বলছি। আপনি এক মালিকানা কোম্পানি রেজিস্ট্রেশন করতে পারেন, বাট তার জন্য আপনাকে পার্মানেন্ট কার্ড পেতে হয়, অথবা আপনার স্টুডেন্ট স্ট্যাটাস থাকতে হয়, অথবা আপনি যদি কোনো পোলিশ নাগরিকের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ থাকেন তখন আপনি এক মালিকানা কোম্পানি করতে পারেন। অন্যথায় আপনাকে লিমিটেড লায়াবিলিটি কোম্পানি স্পুকা জো করতে হয়। আজকে আমরা এই স্পুকা জো কোম্পানির কীভাবে রেজিস্ট্রেশন করতে হয়, কি কি ডকুমেন্টেশন করতে হয়, কীভাবে রেজিস্ট্রেশন করা যায় সেটা নিয়ে আপনার ডিটেইল ডিসকাশন করব। কে স্পুকা জো company limited liability company পোল্যান্ডে রেজিস্ট্রেশন করতে পারেন। আপনি পোল্যান্ডে থাকুন বা না থাকুন, আপনি পোল্যান্ডে একটি লিমিটেড লায়াবিলিটি কোম্পানি রেজিস্ট্রেশন করতে পারেন। সো কেউ যদি আপনাকে বলে যে আপনার পোলিশ সিটিজেনশিপ না থাকলে অথবা আপনার পোলিশ পার্টনার না থাকলে আপনি কোম্পানি রেজিস্ট্রেশন করতে পারবেন না, সম্পূর্ণ ভুল ধারণা। কোম্পানি রেজিস্ট্রেশন করতে গেলে আপনি প্রথমে কি করতে হয়, একটি কোম্পানির নাম চুজ করতে হয়। সো আশা করি আপনি আপনার কোম্পানির নাম চুজ করেছেন। সো এরপরে কোম্পানির আপনার কি কি লাগে, কোম্পানির একটি অফিস লাগে।